নমস্কার বন্ধুরা, আমি পৌঁছে গেছি আরেকটি নতুন চমক নিয়ে। চুঁচুড়ার বিবেকানন্দ রোডের কারবালা সর্বজনীন দুর্গাপুজোর প্রস্তুতি এখন চরম সীমায়। এবারে ঊনসত্তরতম বর্ষের মূল আকর্ষণ পুরীর জগন্নাথ মন্দির। এবারের থিম অনুযায়ী মণ্ডপসজ্জায় পুরীর আদলেই গড়ে তোলা হচ্ছে জগন্নাথ মন্দির, যেখানে স্থান পাচ্ছেন নিমকাঠের তৈরি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। আগামী চতুর্থীর দিন তাদের প্রাণ প্রতিষ্ঠার মধ্যে দিয়েই শুরু হবে পূজার্চনা। উদ্যোক্তাদের আশা, এই মণ্ডপের মধ্যে দিয়েই দর্শনার্থীরা পুরী ও দীঘার জগন্নাথ মন্দিরের আবহ অনুভব করতে পারবে। আমরা জানতে পেরেছি মণ্ডপসজ্জার কাজ চলছে শেষ ছয় মাস ধরে। প্লাই, প্লাস্টার অফ প্যারিস দিয়েই মণ্ডপের কারুকার্য তুলে ধরা হচ্ছে। এছাড়াও অন্যতম চমক থাকছে দুর্গা প্রতিমাতেও। সম্পূর্ণ পাথরের তৈরি দুর্গা প্রতিমা থাকছে, যা সুদূর উড়িষ্যার বালেশ্বর থেকে আনা হচ্ছে। মণ্ডপের পাশেই তৈরি হচ্ছে পুরীর অনুকরণে রন্ধনশালা, যেখানে জগন্নাথ দেবের ভোগ রান্না করা হবে এবং সেই ভোগ দর্শনার্থীদের দান করা হবে। সব কিছু মিলিয়েই এই এক অনন্য সৃষ্টি হতে চলেছে এই মণ্ডপে। সর্বপ্রথম এই হুগলি চুঁচুড়ায় এই রকমই প্যান্ডেল হতে চলেছে বলে উদ্যোক্তাদের দাবি। তাই এরকম আরও নতুন নতুন চমক পেতে চোখ রাখো আমার এই চ্যানেলটিতে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।